সুপ্রিয় দর্শক, গাজায় দীর্ঘ 2 বছর যাবৎ ভয়াবহ ভয়ঙ্কর যুদ্ধের ফলে প্রায় 67,000 অধিক মানুষ মৃত্যুবরণের পর, মৃত্যুর পর অবশেষে হামাস এবং ইসরায়েল উভয় পক্ষে যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে। আজ মিশরে উভয় পক্ষে আলোচনার মধ্যে দিয়ে এই শান্তি চুক্তি কার্যকর শুরু হয়েছে। তা শুনে গাজাবাসী ফিলিস্তিনিরা খুবই উল্লাস করছে আনন্দে যে এতদিন পর একটি ভালো খবর আসছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধ বন্ধের জন্য 20 দফা যে প্রস্তাব দেয়, তার প্রেক্ষিতে হামাস এবং ইসরায়েলের মধ্যে মিশরে আলোচনা শুরু হয়। এই যুদ্ধের জন্য আরব ভূমিকা রাখে এবং এই যুদ্ধে শান্তি চুক্তিতে সই করেন ইসরায়েল, হামাস, মার্কিন যুক্তরাষ্ট্র, তুরস্ক, মিশর ও কাতার। চুক্তি অনুযায়ী আগামী রবিবারের মধ্যে হামাসের হাতে যেসব ইসরায়েলি জিম্মি রয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে এবং যেসব জিম্মি মৃত্যুবরণ করেছে তাদের মৃতদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করতে হবে। তার বিনিময়ে ইসরায়েল ইসরায়েলের কারাগারে থাকা 2000 ফিলিস্তিনিদের মুক্তি দিবে এবং গাজা থেকে ইসরায়েল তার সেনা প্রত্যাহার করবে এবং রাফা ক্রসিং থেকেও ইসরায়েল তার সেনা প্রত্যাহার করবে এবং গাজার সাথে যে মিশরের সীমানা রয়েছে, সীমান্ত রয়েছে, ওই 4টি গেট খুলে দিবে, যাতে গাজাবাসী জরুরি ত্রাণ এবং অসুস্থ এবং আহতরা মিশরে গিয়ে চিকিৎসা নিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকার কারণে এই শান্তি চুক্তি হলো। ইসরায়েল এই যুদ্ধবিরতি কতদিন মানে তা এখন দেখার বিষয়, কেননা গত 2 বছর যাবৎ অনেকবার সীমিত পরিসরে আলোচনা হয়েছিল এই যুদ্ধবিরতির জন্য, কিন্তু ইসরায়েল তাতে সম্মতি দেননি। কারণ ইসরায়েলের কথা ছিল তারা একেবারে হামাসকে নির্মূল না করা পর্যন্ত এই যুদ্ধে থামবে না। অবশেষে থামতে যাচ্ছে ইসরায়েল। এখন দেখার বিষয় তারা কতদিন এই যুদ্ধবিরতি মানবে, কেননা ইসরায়েল দেখা যাচ্ছে অনেক সময় দেখা যায় ওরা যুদ্ধবিরতিতে সম্মতি একমত হয়, চুক্তি করে, আবার দেখা যায় আবার তারা যুদ্ধবিরতি ভঙ্গন করে, ভেদ করে। এখন ইঠে দেখার বিষয় যে এই চুক্তি তারা কতদিন মানে। তবে আপাতত গাজাবাসীর জন্য এটি একটি খুবই ভালো খবর, সুখবর।